ভিটামিন বি ওয়ান, যেটাকে বলা হয় থায়ামিন। ভিটামিন বি ওয়ান আমরা যেটাকে থায়ামিন বলি, ভিটামিন বি ওয়ানকে বলা হয় থায়ামিন। এর প্রধান কাজ হলো শর্করা বিপাকে অংশগ্রহণ করে শক্তি মুক্ত করা। ভিটামিন বি এর প্রধান কাজ হলো শর্করা বিপাকে, শর্করা যে বিপাক আছে সে শর্করার বিপাকে অংশগ্রহণ করে শক্তি মুক্ত করা। কি করা? শক্তিকে মুক্ত করা। তাছাড়া এটি স্বাভাবিক ক্ষুধা বজায় রাখতে এবং স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সহায়তা করে। এটি স্বাভাবিক ক্ষুধা বজায় রাখতে আর তার সাথে স্নায়ুতন্ত্রকে সক্রিয় করতে, স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সহায়তা করে। Vitamin B two, vitamin B two riboflavin বলা হয়। ভিটামিন বি টুকে বলা হয় রিবোফ্লেভিন। এটা মেমোরাইজ করবা। অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড, কার্বোহাইড্রেটের বিপাকে অংশ নিয়ে শক্তি উৎপাদনে সাহায্য করে। অ্যামাইনো অ্যাসিড, তারপরে ফ্যাটি অ্যাসিড, তারপরে কার্বোহাইড্রেটের বিপাকে অংশ নিয়ে কি তৈরি করে? শক্তি উৎপাদন করে। তাহলে শক্তি উৎপাদন করে কি? ভিটামিন বি টু বা riboflavin flavin. Vitamin B six, যেটাকে পাইরিড পাইরিডক্সিন বলে, শক্তি উৎপাদনে সহায়তা করে। তাহলে ভিটামিন বি সিক্সকে বলা হয় পাইরিডক্সিন বলা হয়। পাইরিডক্সিন, পাইরিডক্সিনের কাজ হচ্ছে শক্তি উৎপাদন করা। তাহলে শক্তি উৎপাদন করার কোনটার কাজ? পাইরিডক্সিনের কাজ। Vitamin B twelve cyanocobalamin, vitamin B twelve, vitamin B বারো বা টুয়েলভ সাইনোকোবালামিন বলা হয়। এটির কাজ কি? লোহিত রক্তকণিকা বৃদ্ধি উৎপাদনে সহায়তা করে। লোহিত যে রক্তকণিকা বৃদ্ধি এবং উৎপাদনে সাহায্য করে কোনটা? সাইনোকোবালামিন, সাইনোকোবালামিন। শ্বেত রক্তকণিকা অনুচক্রিকার সংখ্যা বৃদ্ধিতে সহায়তা করে। শ্বেত রক্তকণিকা মানে সাদা রক্ত, আর অনুচক্রিকার সংখ্যা বৃদ্ধিতে সহায়তা করে কোনটা? ভিটামিন বি টুয়েলভ বা cyanocobalamin. Part seven, vitamin C. দেহের দেহের জন্য ভিটামিন সি অতি প্রয়োজনীয় উপাদান। দেহের জন্য কোনটি অতি প্রয়োজনীয় উপাদান? কোন ভিটামিন? দেহের জন্য কোন ভিটামিন অতি প্রয়োজনীয় উপাদান? Vitamin C, vitamin C. এ ভিটামিন পানিতে দ্রবীভূত হয় এবং সামান্য তাপে নষ্ট হয়ে যায়। ভিটামিন সি দেহে জমা থাকে না, তাই প্রতিদিন খাওয়া দরকার। ভিটামিন সি দেহে জমা থাকে না, তাই প্রতিদিন খাওয়া দরকার। প্রতিদিন ভিটামিন সি পরিমাণ খাওয়া দরকার। টক জাতীয় ফলে ভিটামিন সি এর পরিমাণ সবচেয়ে বেশি থাকে, যেমন আমলকি, তারপরে আনারস, পেয়ারা, কমলা লেবু, লেবু, আমড়া ইত্যাদি ফলে প্রচুর পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়। কি পাওয়া যায়? ভিটামিন সি পাওয়া যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সবুজ শাকসবজি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো আর লেটুস পাতা থেকে আমরা ভিটামিন সি পাই। পাকা ফল অপেক্ষা কাঁচা সবজি ফলে এ ভিটামিন বেশি থাকে। পাকা ফল অপেক্ষা কাঁচা সবজি অথবা ফলে ভিটামিন এ বেশি থাকে, ফলে এ ভিটামিন বেশি থাকে। ভিটামিন সি পেশি ও দাঁত মজবুত করে। তাহলে ভিটামিন সি এর কাজ কি? পেশি শক্তি, পেশি এবং দাঁত মজবুত করে, ক্ষত নিরাময় করে, চর্মরোগে সহায়তা করে, কণ্ঠনালী ও নাকের সংক্রমণ রোগ প্রতিরোধ করে। কোনটা? Vitamin C. এটা very very important. Vitamin C এর অভাবজনিত যে রোগগুলো আছে দেখো, অভাবজনিত রোগ প্রাপ্তবয়স্কদের দেহে ভিটামিন সি এর অভাবে প্রকট হলে নিচের লক্ষণগুলো দেখা যায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। এক নম্বর, হাড়ের গঠন শক্ত মজবুত হতে পারে না। দুই, হাড় দুর্বল ও ভঙ্গুর হয়ে যায়, খুবই নরম দুর্বল হয়ে যায়, ভঙ্গুর ভাঙার অবস্থা হয়ে যায়। তিন, ত্বক খসখসে হয়, চুলকায়, ত্বকে ঘা হলে সহজে শুকাতে চায় না। এই যে তাহলে অভাবজনিত রোগের লক্ষণগুলো বললাম। ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়। আর স্কার্বি, ভিটামিন সি এর অভাবে কি রোগ হয়? স্কার্বি রোগ হয়। স্কার্বি রোগের যে লক্ষণ আছে সেটা দেখো। এক নম্বর, দাঁতের মাড়ি ফুলে নরম হয়ে যায় ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ। দুই, দাঁতের গোড়া আলগা হয়ে যায়, গোড়া থেকে রক্ত পড়ে, ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ। তিন, দাঁতের এনামেল উঠে যায়, এতে অকালে দাঁত পড়ে যেতে পারে। শিশু বয়স্কদের এ রোগ বেশি হয়। স্কার্বি রোগটা কাদের সবচেয়ে বেশি হয়? শিশু ও বয়স্কদের, শিশু ও বয়স্কদের, ভেরি ভেরি ইম্পর্টেন্স। চার, গ্রন্থি ফুলে যায়, মুখে ব্যথা হয়। গ্রন্থি, গ্রন্থি নালে, মুখে যে গ্রন্থি নালে সেটা ফুলে যায়, মুখে ব্যথা হয়। পাঁচ, রক্তক্ষরণ সহজে বন্ধ হয় না, ঘা শুকাতে দেরি হয়, ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগের কারণে। অন্যান্য রোগ বিশেষ করে সর্দি কাশি খুব সহজে আক্রমণ করে। হুম প্রতিকার, এই অবস্থা ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.